আশপাশে কোনো লোকালয় নেই। বট অশ্বত্থের জঙ্গলের ভেতর বসেছে একবেলার জন্য ছোট্ট একটি মেলা। একসময় এখানে ভয়ঙ্কর ডাকাত দলের আস্তানা ছিল। এই পথের অধিকাংশ যাত্রী সর্বস্ব লুটের শিকার হতো। তবে রাত্রিতে কেউ এখানে বসবাস করতে পারত না, কারণ মহাজাগ্রত বাবা পঞ্চানন নাকি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এখানে মহা তপস্যায় মগ্ন হতেন। স্মরণাতীত কাল আগেকার কথা, হয়তো দু হাজার বছর নতুবা হয়তো এক হাজার বছর হবে। কোনো এক শিব সাধক এই গভীর জঙ্গলে এসে একদিন প্রতিষ্ঠা করলেন পার্বতী সহ এক মহাজাগ্রত শিবশিলা, নাম দিলেন বাবা পঞ্চানন। আশপাশের কয়েক যোজন জুড়ে তখন ছিল না কোনো জনবসতি। কালের নিয়মে সময় এগোতে লাগল। কালক্রমে সন্ন্যাসী কোথায় অদৃশ্য হলেন কেউ জানতে পারল না। জায়গা ফাঁকা পেয়ে ক্রমে ক্রমে এখানে জমে উঠল ভয়ঙ্কর এক ডাকাত দলের আড্ডা। বনভূমির এই পথে যেসব পথিক ভুল করে এসে পড়ত, তাদের কপালে জুটত অশেষ দুঃখ। পথিকের সর্বস্ব লুট হয়ে যেত ডাকাত দলের কাছে।
কেমন লাগছে মেলা?
ভালো, খুব ভালো, একদম।
ভালো লাগছে তো? আচ্ছা, বৃষ্টিটা সবে ছেড়েছে, এবার এই জন্য এখন মেলায় সব এসছে।
একদম।
তোমরা সব কোথা থেকে এসেছো?
একদম আমাদের এই গ্রামেই বাড়ি।
এই গ্রামেই বাড়ি? এনজয় করো।
একদম, আমার দাদু এটা।
ওকে, বেশ, মেলা কেমন লাগছে?
একদম এনজয় করছি। ভালোই লাগছে।
আচ্ছা, বৃষ্টির জন্য একটু অসুবিধা হয়েছিল?
হ্যাঁ, বৃষ্টির জন্য খুব ভালো হয়েছে, বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য ভালো হয়েছে, গরমটা কমেছে না?
গরমটা কমেছে।
আচ্ছা,
কথায় আছে, আমরা যাই করি না কেন ভগবান দেখছেন। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। বাবা পঞ্চাননের রোষানলে ক্রমে ক্রমে এই ডাকাত দলের অলৌকিক বিনাশ উপস্থিত হল। নির্জন বনভূমিতে তখন গেয়ে উঠল পাখি। পূজারী ব্রাহ্মণ দূর গ্রাম থেকে ফুল বেলপাতা হাতে প্রতিদিন বাবা পঞ্চাননের পূজা করতে আরম্ভ করল। তারপর শুরু হলো নতুন এক অধ্যায়।
মেলায় রতনদা কি খেতে চাইছেন এখন? কি মুড আছে?
চলো চলো পাঁপড় খাওয়া এসছে, পাঁপড়।
পাঁপড়। অমরদা?
পাঁপড় হ্যাঁ খাওয়া যেতে পারে, অসুবিধে কিচ্ছু নেই। এই মেলাটা আরও ভিড় হতো, ভিড় হয় প্রতি বছর প্রচণ্ড, কিন্তু সকাল থেকে বৃষ্টিতে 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 ভিড়টাকে কমিয়ে দিয়েছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, যার জন্য মানুষ কিছু এসে উপস্থিত হয়েছে। মেলাটা না হলে খুব প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ মেলা।
প্রকাণ্ড এক তেঁতুল গাছ ক্রমশ মাথা তুলে দাঁড়ালো আকাশের দিকে। এই তেঁতুল গাছের গোড়ায় যারা ঝুড়ি করে মাটি দিত তাদের মনস্কামনা অচিরেই পূর্ণ হতে দেখা গেল। দূর দূর গ্রাম থেকে ভক্তরা বাবা পঞ্চাননের জন্য বিশাল আকার এক পুকুর খনন করল। বর্তমানে এখানে তৈরি হয়েছে বাঁধানো ঘাট। মন্দিরের সামনে বসে আছে নন্দী মহারাজ।
এই মেলা পঞ্চাননের মেলা মানে কতদিনে প্রাচীন জানি না। এখানে তিনটে তেঁতুল গাছ আছে, এর বয়স কেউ বলতে পারবে না, কারণ বহুদিনের গাছ। সেই গাছ এখনও পর্যন্ত রয়েছে। আর এইখানে যে ঠাকুর পঞ্চানন রয়েছে, ইনাকে অনেকবার আমরা মন্দির করার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি স্বপ্নে বলেছেন যে কোনো রকমই আমার মাথার উপরে আচ্ছাদন করা যাবে না।
বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন এসছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এখানে ডাকাত ছিল শুনলাম।
হ্যাঁ, এখানে একটা প্রাচীন দিকের একটা সমস্যা ছিল যে এইখানে বনে জঙ্গলে ভর্তি ছিল এবং এখানে বাঘ টাগ থাকতো এবং এখানে ডাকাতের একটা সমাগম ছিল। যেহেতু এইখান দিয়ে একটা পথ ছিল, চারিধারে বন, এই বট গাছের ওপরে তারা থাকতো এবং কেউ এলে তখন নেমে তাদের মারধর করতো। এবং কাছাকাছি জায়গায় একটা জলাশয় আছে এবং সেইখানে প্রচুর পরিমাণে পাঁক এবং প্যানা থাকতো, সেখানে তাদের পুঁতে দিত। এভাবেই এ জায়গাটা পুরোনো দিনের একটা ইতিহাস রয়েছে।
প্রতি বছর উল্টো রথের আগের দিন আষাঢ় মাসের নবমী তিথিতে বিকালবেলায় কয়েক ঘন্টার জন্য এখানে মেলা বসে। গভীর জঙ্গলের ভিতর এই ধরনের মেলা গ্রাম্য মানুষের সরল সাধারণ জীবনযাপনের কথা নতুন করে মনে করিয়ে দেয়। রাত্রি যত বাড়তে থাকে অদ্ভুত এক মায়াময় পরিবেশ ঘিরে ফেলে এই বনভূমিকে। শিবরাত্রির দিন বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। প্রতি বছর এই দিনে দু হাজারেরও বেশি ভক্তকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। ঠিক তার পরের দিন বাউল শিল্পীদের জমায়েত হয় রাত্রিবেলায়। প্রতি শিবরাত্রির পরবর্তী মঙ্গলবারে আশপাশের বেশ কয়েকটি গ্রামের প্রত্যেকটি পরিবার এখানে বনভোজন করতে আসে।
মেলায় এসেছি, আমাদের একটা বন্ধু দাদা রতনদার সঙ্গে দেখা হয়ে গেছে। তো এটা হলো রতনদা, আমাদের চ্যানেলের শুভাকাঙ্ক্ষী। আর আমরা এখন সবাই মিলে জিলিপি খাবো। আমার দর্শকদের জানিয়ে রাখি, জিলিপি আমার বিশেষ পছন্দের খাবার, যদিও বেশি খাওয়া ভালো না, কারণ এটা একটা মানে অদ্ভুতভাবে পচিয়ে তৈরি করা হয় ময়দাকে, পদ্ধতিটা খারাপ, জাঙ্ক ফুড, তবুও আমার এটা খুব পছন্দের। আমাদের আধ্যাত্মিক ভারতবর্ষের গ্রামে গ্রামে অলৌকিকতার অভাব নেই। এই মাটিতে কান পাতলে শোনা যায় বেদ উপনিষদের অভয়বাণী। কিছুদিন আগে সাধক প্রতিষ্ঠিত এই শিব পার্বতীকে বহু মূল্য কোষ্ঠী পাথর ভেবে কয়েকজন চুরি করে নিয়ে যায় বিক্রি করবার উদ্দেশ্যে। পরমেশ্বর শিব তার খেলা দেখাতে ভোলেননি। এই ঘটনার পরপরই কোনো চোরের স্ত্রী এবং কোনো চোরের পুত্র মৃত্যুমুখে পতিত হয়। অবস্থা শোচনীয় দেখে ভয়ে সন্ত্রস্ত হয়ে চোরেরা দিন কুড়ির মধ্যেই ফিরিয়ে দিতে বাধ্য হয় শিব পার্বতীকে। দূর দূরান্তের গ্রাম থেকে অনেক ভক্তরাই গভীর রাত্রিবেলায় এই জঙ্গলের মধ্যে আগুন জ্বলতে দেখেছে। নমস্কার ঠাকুরমশাই, আপনার নাম?
শৈলেন্দ্রনাথ চক্রবর্তী।
কতদিন ধরে এখানে পূজা করছেন?
মোটামুটি আমার বাপ ঠাকুরদাদার আমল থেকে, তখন ছোট ছিল, আস্তে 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 আমরা ডেভেলপ করেছি।
হুম।
আমাদের গ্রামের সকলেই একত্র হয়ে এবং কমিটি গঠন করে আমরা এই শিব মন্দিরটা তৈরি করা হয়েছে, আটচালা তৈরি করা হয়েছে এবং ঘাট তৈরি করা হয়েছে।
এই এলাকাটি মূলত পশ্চিমবঙ্গের হুগলি জেলার বলাগড় ব্লকের অন্তর্গত কানপাড়া। ভক্তরা দর্শনে আসতে চাইলে হাওড়া কাটোয়া রেল রুটের সোমরাবাজার স্টেশনে নামতে পারেন। সেখান থেকে টোটো ধরলে আঁকা বাঁকা পথ ধরে প্রকৃতির বুক চিরে মাত্র কুড়ি টাকার বিনিময়ে অনায়াসেই পৌঁছে যেতে পারবেন এই পঞ্চানন তলায়। যারা সোমরাবাজারের মন্দির দর্শনে আসবেন অথবা যাবেন সবুজ দ্বীপ, তাদের জন্য এই পূজার স্থলটি একটি দর্শনীয় স্থান হতে পারে। রাত্রিতে থাকা এবং খাবার ব্যবস্থা সোমরাবাজারেই করে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।